আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অডিয়েন্স বা দর্শকবিন্দু, আমি আপনাদেরকে শিক্ষা বিষয়ক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি যে বুনিয়াদী শিক্ষা বা একেবারে শিক্ষার প্রাথমিক যে শিক্ষাটা, সেটা যদি আমরা একটা বাচ্চাকে ধর্মীয় শিক্ষাটা দিয়ে শুরু করি, তাহলে বলছিলাম যে ওই বাচ্চাটা কখনো লাইনচ্যুত হবে না বা বিপদগামী হবে না। ওই বাচ্চাটা সমাজ, রাষ্ট্র, ধর্ম এবং সর্বোপরি পরিবারের জন্য কখনো হুমকি স্বরূপ হবে না। তো দেখুন, বাংলাদেশে এখন মাদ্রাসাগুলো প্রচুর পরিমাণে আপনার স্টুডেন্ট বা ছাত্রছাত্রী পাচ্ছে। এর কারণ খুঁজতে গেলে আপনাকে অবশ্যই বিভিন্ন দিক বিবেচনা করতে হবে। তো তার আগে যেটা বলার চেষ্টা করতেছি সেটা হলো যে বাংলাদেশে আসলে মাদ্রাসাটাও দুইটা শ্রেণীতে বিভক্ত। একটা মাদ্রাসা হলো আপনার আলিয়া, আর একটা মাদ্রাসা হলো কওমি। এই আলিয়া মাদ্রাসাটা এর ইতিহাস আমরা অনেকে জানি, অনেকে জানি না। এর ইতিহাস অনেক পুরানো। অর্থাৎ ব্রিটিশরা যখন আমাদের এই দেশ শাসন করেছিল তখনই তারা কলকাতায় একটি আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করে, যেটা কলকাতা আলিয়া নামেই সবাই জানেন। এবং পরবর্তীতে বাংলাদেশ যখন স্বাধীন হয়ে যায় তখন বাংলাদেশ এই পাকিস্তান এবং বাংলাদেশ এক এবং ভারত আলাদা হয়ে যায়, তখন এই আলিয়া মাদ্রাসাকে বাংলাদেশের ঢাকায় নিয়ে আসা হয়। প্রথমে কবি নজরুলে, তারপরে ঢাকার বকশীবাজারে সেই মাদ্রাসাকে স্থানান্তর করা হয়। এবং এই আলিয়া মাদ্রাসাটা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়ন, এমনকি প্রত্যেকটা ওয়ার্ডেও প্রতিষ্ঠিত রয়েছে। কোনো কোনো ওয়ার্ডে একাধিক মাদ্রাসাও রয়েছে। তো এই মাদ্রাসাগুলোর শিক্ষকদের বেতনাদি আপনার সরকারের রাজস্ব বোর্ড থেকেই বা রাজস্ব খাত থেকেই দেওয়া হয়। আর এই মাদ্রাসার ছাত্রছাত্রীদের বই পুস্তকগুলো এখন আমি যতটুকু জানি প্রায় যেটাকে আমরা এই এসএসসি বা সমমান বলি আর যেটাকে মাদ্রাসায় দাখিল বলে, এই শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের বইগুলো সরকারিভাবেই একেবারে বিনামূল্যে দেওয়া হয়। তো এটা হলো আপনার সরকারি যে মাদ্রাসা রয়েছে তার একটা পরিচিতি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমাদের বাংলাদেশের কওমি মাদ্রাসার বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম।